তো আমার কাছে মনে হয় আবলোক কবুতরটা আর কখনোই ফিরে আসবে না, এটাই বাস্তবতা এবং এটাই আমাকে মেনে নিতে হবে। এই কবুতর একেবারেই উড়ে না ভাই, ঠিক আছে? ঝাড়ু দিয়া মনে করেন তাহলে এই কবুতর উড়বে না। কবুতর যদি একটা বাসায় ভালোবাসা পায়, আদর পায়, স্নেহ পায়, সে কখনো সেই বাসা ছেড়ে আসলে যায় না। একটা সরা দিয়ে দিলাম মাদিটা, এই যে দেখছেন সরাটা দেওয়ার সাথে সাথে দেখেন কবুতর কিন্তু ওই সরায় বসে গেল, দেখছেন কি সুইট দেখতে। কি খবর তোমার, কেমন আছো তুমি? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমার মন মানসিক অবস্থা আসলে খুবই খারাপ। কারণ হচ্ছে আপনারা সবাই কম বেশি আমাদের আবলোক কবুতরটাকে চেনেন। কিছুদিন আগে আমাদের আবলোক কবুতরটাকে বাজ পাখি নিয়ে গেছিল, কিন্তু কিভাবে যেন ও আবার ফেরত আসছিল। তো গতকালকেও সেম ঘটনাটা ঘটে, একটা বাজ পাখি ওর পিছু পিছু ছুটতে থাকে, একটা পর্যায়ে ওকে ধরে ফেলে। আসলে আবলোক কবুতরটা তো হাই ফ্লায়ার কবুতর, অনেক স্লো কবুতর। তো পরবর্তীতে ওকে আসলে ধইরা ফেলে, ধইরা ফেলার পরে আপনার নিয়ে চলে যায়। তো আমি ভাবছিলাম এর আগের বার যেমন পরের দিন ফিরে আসছিল, এইভাবে আসলে ও আবার ব্যাক আসে নাকি। তো ওর জন্য আমরা অপেক্ষা করতে থাকি, কিন্তু গতকালকে ও ফিরে আসে নাই, আজকে ও ফিরে আসে নাই। তো আমার কাছে মনে হয় আবলোক কবুতরটা আর কখনোই ফিরে আসবে না, এটাই বাস্তবতা এবং এটাই আমাকে মেনে নিতে হবে। আপনারা এইখানে যে কবুতরটা দেখতেছেন, ঠিক এই আড্ডাটাতেই আমাদের আবলোক কবুতরটা বসতো। আপনারা দেখেন আজকে আবলোক কবুতরটা নাই, ওর আড্ডায় আরেকটা কবুতর বসে গেছে। আমাদের জীবনটা অনেকটা এরকমই। আমরা যেখানে আজকে আছি সেই জায়গাটায় যখন আমরা থাকবো না, তখন অন্য কেউ আমাদের জায়গাটা দখল করে নিবে, কিন্তু জায়গাটা কিন্তু খালি থাকবে না। তাই একটা কথা আসলে বলতে চাই, সেটা হচ্ছে নিজের অবস্থান, নিজের পরিস্থিতি নিয়ে অহংকার করাটা একেবারেই ঠিক না, কারণ আমরা কেউই পৃথিবীতে স্থায়ী না। আবলোক কবুতরটা খুব একটা ভালো কবুতর এটা আমি একবারও বলবো না, ও খুব একটা ভালো জাতের কবুতর এমন কিছু না, হাই ফ্লায়ার একটা কবুতর, কিন্তু দেখতে খুব সুন্দর, ও কাণ্ডকীর্তি আসলে দেখতে খুব ভালো লাগতো। ও যেসব কার্যকলাপ করতো সেগুলো দেখতে খুবই ভালো লাগতো। কিন্তু আজকে আসলে ওকে হারাইলাম। আজকে না, আসলে গতকালকেই তো হারাইছি, আজকে আর কি শিওর হইলাম এই আর কি। তো এখন যদি ফিরে আসার এখন আর কোনো লক্ষণ নাই, কারণ গতকালকে সকালে হারাইছে আর আজকে প্রায় দুপুর হয়ে গেছে। এতক্ষণ সময় যেহেতু আসে নাই, সেহেতু মনে হয় না কবুতরটা আর ফিরে আসবে। তো যাই হোক, আবলোকের সাথে আসলে আমার আনন্দ, আমার দিন এতটুকুই ছিল, এখানেই শেষ হইলো আবলোকের সাথে আমার স্মৃতিগুলা। জীবন যেহেতু জীবনের গতিতে চলতে থাকবে, সেহেতু এই বিষয়টা আসলে মাথায় নিয়ে চললে আসলে হবে না, তাই আমি ওভাবে মাথায় নিতেও চাচ্ছি না। যা হয়েছে তা হয়েছেই। আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা এখন আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, এইটা হচ্ছে আমাদের এক বড় ভাইয়ের কবুতর। এই কবুতরটার বয়স এখন প্রায় 5-6 বছরের মতো হবে। তো এই কবুতরটা আমার ওই বড় ভাইয়ের বাসায়, যে বড় ভাইয়ের কবুতর, ওর বড় ভাইয়ের বাসায় প্রায় 3 বছর পাল্লা খায়, এবং 3 বছরের মধ্যে 2 বছরই সব সাইড পাল্লা খাইছে এই কবুতরটা। হ্যাঁ, অল সাইড পাল্লা খাইছে এই কবুতরটা। কিন্তু মজার কথা হচ্ছে আমি এই কবুতরটা বাচ্চা বাচ্চা করার জন্য আসলে ভাইয়া থেকে কিনি, কেনার পরে মনে করেন আপনার একবার বাচ্চা করার পরে এই কবুতরটা বাঞ্জা হয়ে যায়, এবং যে বাচ্চাগুলো করছিলাম ওই বাচ্চাগুলো কিন্তু এই কবুতরের বাঁচে নাই। তো যেহেতু কবুতরটা বাঞ্জা হয়ে গেছে, এখন তো এই কবুতরটা আমি ফেলে দিতে পারি না, এই কবুতরটাকে বাসায় রেখে আমি লাগায় ফেলি। লাগানোর পরে উড়াইতেছি, কবুতর একেবারেই উড়ে না ভাই, ঠিক আছে, ঝাড়ু দিয়া মনে করেন তাহলে এই কবুতর উড়বে না, কিন্তু পাল্লায় আসে। গত বছরও এই কবুতরটা আমার বাসায় পাল্লা খাইছে, এবছরও ইনশাল্লাহ পাল্লা খাবে। অথচ ওই ভাইয়ের বাসা আমার বাসা থেকে মাত্র 2 কিলো দূরে হবে। এই কবুতরটা 2 কিলো দূরে তার বাসায় ফেরত যায় নাই। একটা ব্যাপার হচ্ছে কি, কোনো কবুতর যদি একটা বাসায় ভালোবাসা পায়, আদর পায়, স্নেহ পায়, সে কখনো সেই বাসা ছেড়ে আসলে যায় না। তো আমার কাছে মনে হয় বড় ভাইয়ের থেকে আমি এই কবুতরটাকে বেশি ভালোবাসছি, তাই সে তার বাসায় ফেরত যায় নাই। আজকে প্রায় 2 দিন পরে থরের ঘরে আসলাম। থরের ঘরে আসা হয় নাই। থরের ঘরে আইসা আমি জাস্ট যখন ভিডিও করি তখনই কম বেশি থরের ঘরে আসি, এছাড়া আসলে খুব একটা থরের ঘরে আসা হয় না। তো এর মধ্যে আইসা একটা জিনিস দেখলাম, আমাদের এই খাকি জোড়াটা তার দুইটা বাচ্চাকে নিচে সরায় দিছে, দেখছেন? এই নিচে সরায় দেওয়ার পেছনে কিন্তু বিশেষ একটা কারণ আছে। এই যে দেখেন বাচ্চাগুলো এখন দুই সাইডে দুইজন বসে আছে। এই যে বাচ্চা, লাল খাকি কবুতরের বাচ্চা, এটা লাল খাকি হয়েছে, ওর মাটা যেহেতু লাল খাকি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে। গ্রোথও মোটামুটি ভালো, পেটে খাবারও আছে। আরেকটা বাচ্চা দেখি, এই যে এইটা হচ্ছে আমাদের আরেকটা বাচ্চা। হ্যাঁ, তো কবুতর যখন এইভাবে তার বাচ্চাগুলাকে সরায় দিবে, এই যে দেখেন এইখানে ওর বাচ্চাগুলাকে সরায় দিছে, এইটার অর্থ কি জানেন? এইটার অর্থ হচ্ছে ওরা ডিম পারবে, ওরা ডিম পারবে, তাই কিন্তু বাচ্চাগুলাকে এইভাবে সরায় দিছে। এই কবুতরের, ছোট কবুতরের বাচ্চাগুলা যদি এখন মনে করেন এই খাঁচার রডগুলো আছে, রডের উপরে বসে থাকে, অবশ্যই এই কবুতরগুলার দেখা যাবে হচ্ছে আপনার বুক বেঁকা হয়ে যাবে, বুঝতে পারছেন? তো আমাকে এখন যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে এইখানে আরেকটা মালসি দিয়ে দিতে হবে। কবুতর দেখা যাবে ওইখানে ডিম পারবে, আর বাচ্চাগুলা দেখা যাবে এই সরাতেই বসে থাকবে। এইখানে আমাদের চুইঠাল কবুতরের একটা বাচ্চা ফুটছে, আর আরেকটা ডিম মনে হয় নষ্ট হয়েছে, ঠিক আছে? তো আমার যেটা করতে হবে, আপনার ওদেরকে এখন মনে করেন এই বাচ্চা কবুতর যেগুলো আছে এদের আইচাটা সরায় মনে করেন আপনার এখানে আপনার প্লাস্টিকের ঝুড়ি দিয়ে দিতে হবে, আর এদের আইচাগুলো আমার ট্রান্সফার করে দিতে হবে। একটা সরা দিয়ে দিলাম, আমার বিশ্বাসে মাদিটা এই যে দেখছেন, সরাটা দেওয়ার সাথে সাথে দেখেন কবুতর কিন্তু ওই সরায় বসে গেল, দেখছেন? তো আমি যেই কাজটা করব সেটা হচ্ছে এই সরাতে এখন বালি দিয়ে দিব, কিছুক্ষণ পরে ভিডিওটা শেষ করার পরে বালি দিয়ে দিব, আর বাচ্চাগুলো এখানে থাকবে, তাহলে ওরা সুন্দর বাচ্চাও করবে, আবার মনে করেন এইদিকে ওদের বাচ্চাগুলো সাইডে থাকবে। এখানে আমাদের খাকি কবুতরের, আহা কি সুইট দেখতে, কি খবর তোমার, কেমন আছো তুমি? এই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর বড় হয়ে গেছে, দেখছেন? তো আমি এইবার অনেকগুলা কবুতর জোড়া দিছিলাম, কিন্তু বাচ্চা পাইছি অনেক অল্প। জি হ্যাঁ, এই বাচ্চার খাবার হজম হয় নাই।
এই বাচ্চাটাকে এখন আমার ওয়াশ করতে হবে, বুঝছেন? এই বাচ্চাটা অনেক দুর্বল হয়ে গেছে, ও খাবার হজম করতে পারতেছে না, একদম শুকিয়ে গেছে। কবুতরের যখন আপনার এরকম পেটে খাবার জমে যায়, ঠিক আছে, ওই কবুতরের যদি পেটটা ওয়াশ না করে দেওয়া হয়, ওই কবুতর কিন্তু আর সুস্থ হইতে পারে না। এই কবুতরটার পেটে যে খাবার আছে, এই খাবারটা মনে করেন ওয়াশ করে দিতে হবে। ওয়াশ না করে দিলে ভাই এই কবুতরটা মারা যাবে। আপনার কাছে দেখে মনে হবে কবুতর সুস্থ, কিন্তু দেখেন কবুতরের শরীরে কোনো জোরই নাই, দেখছেন দাঁড়াইতে পারে না, দেখে মনে হইতেছে কবুতর একদম সুস্থ। আমি দেখি আজকে ওকে ওয়াশ করব না, আজকে শুধু মনে করেন এপিটাইজার দিয়ে গাঢ় করে পানি গুলায়া ওই পানিটা ওকে খাওয়াই দিব, দিয়া দেখবো ও আসলে সুস্থ হয় কি হয় না, তারপরে না হলে কালকে ওয়াশ করব। কারণ কবুতরের ওয়াশ করার জন্য শারীরিক যে কন্ডিশনটা লাগে, ওই কন্ডিশনই এই কবুতরের নাই। এই কবুতরের অবস্থা এমন হয়েছে, এই কবুতর ওয়াশ করলে মনে হয় ভাই মরেই যাবে। তো আসলে কবুতর বাঁচাইতে নিয়ে আসলে কবুতর মেরে ফেলার তো দরকার নাই, ঠিক না? আমি তো কবুতরটাকে বাঁচাতে চাই। আমাদের এই কবুতরটা মোল্টিং করে একদম পিচ্চি হয়ে গেছে। কবুতরের এমনই ভাবে মোল্টিং হইতেছে, মনে হইতেছে এটা একটা বাচ্চা কবুতর। কবুতরের যখন পশম পরিবর্তন হয় তখন কিন্তু কবুতরের সাইজ অনেকটা ছোট ছোট ভাব এসে পড়ে, বুঝছেন? এই কবুতরটা যেমন সাইজ অনেক ছোট মনে হইতেছে, এই কবুতরটা কিন্তু মোটেও সাইজে ছোট না। আর যখন কবুতর মোল্টিং করে তখন আসলে কবুতরের ভিটামিনের দিকে একটু খেয়াল রাখতে হয়। আমরা চেষ্টা করতেছি আমাদের কবুতরগুলাকে আসলে যেই কবুতরগুলো মোল্টিং করতেছে এই মুহূর্তে, সেই কবুতরগুলাকে পর্যাপ্ত ভিটামিন দেওয়ার। তো আমি আসলে ভিটামিনের মধ্যে দিচ্ছি হচ্ছে আপনার ক্যালপ্লেক্স দিতেছি, 1 লিটার পানিতে 1 ml করে জিসবেট দিতেছি। আর এই দুইটা ভিটামিনই আপাতত চলতেছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।